একদিন গভীর বনের ভেতরে এক বাদর গাছে বসে আরাম করে কলা খাচ্ছিল হঠাৎ নিচ থেকে এক শিয়াল এসে বলল এই বাদর ভাই তুমি এত কলা একা একা খাচ্ছ কেন আমার জন্য একটা দাও না বাদর একটু হাসলো তারপর বলল আরে শিয়াল ভাই কলা খেতে হলে আগে গাছে উঠতে হবে সহজে কিছু পাওয়া যায় না শিয়াল রাজি হয়ে গেল সে লাফ দিল অর্ধেক উঠেই সশব্দে মাটিতে পড়ে গেল আহারে আমার তো কোমরটাই ভেঙে গেল বাদর হো হো করে হাসতে লাগল এই শিয়াল আবার লাভ দিল ডাল ধরতে পারলো কিন্তু সাথে সাথে পিছলে নিচে পড়ল আহ আমি তো একেবারেই গাছে উঠতে পারি না তখন বাদর মজা করে বলল গাছে উঠতে না পারলে কলা কই পাবি জীবনটা চেষ্টা ছাড়া চলে না শিয়াল বিরক্ত হয়ে বলল তুই বড় ধোঁকাবাজ বাদর আমাকে বোকা বানালি বাদর আবার হাসলো বলল আচ্ছা ভাই কলা বাদ দাও আসল জিনিস বলি শুধু লাইক দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না